मेरे घर आया
সুন্দর লাগছে তোমাকে।
Thank you. সত্যি বলো, কতটা সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। অনেকটা। আর সাথে তো হয়ে গেল।
কি সুন্দর হয়ে গেছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কথা তো দিয়েছিলাম একদিন যে যাবো, যাবো তো কালকে ইনশাআল্লাহ।
না, এখনই নিয়ে যাবো, চল।
কেমন লাগছে মা তোমার মেয়েকে? মা একটুখানি অসুস্থ হয়ে পড়েছিল। এই যে আমার নানি, আমার তিনটে নানি এসছে, বড় নানি, মেজো। বাবু তুই আজকে খাবার দেওয়ার দায়িত্ব নিয়েছিস? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখানে দেখতে পাচ্ছ 3 বক্স ভর্তি গ্রসারি চলে এসছে। হ্যাঁ, তোমাদের রোশনারা তার নিজের সংসারের জন্য এত রকমের আইটেমস অর্ডার করেছে, মানে ভাই করে দিয়েছে, সমস্ত রকমের জিনিসপত্র অর্ডার করেছে। 3 বোনে মিলে বসেছিলাম, কি কি লাগে একটা সংসারে, যার যেটা মনে পড়েছে সে সেইভাবে বলেছি, আর ভাই সেই মতো অর্ডার করে দিয়েছে।
এই আটাটা তো তুই মোটামুটি 2 বছর লাগবে।
ঠিক আছে, বাঁচলে পাঠিয়ে দেবো।
চিন্তা করো, এমনি আমার ঘরে পোকা, চারিদিকে পোকা এসে জড়ো হয়েছে চাল আটাতে।
তোমরা দেখতেই পেলে এগুলো দেখার পর বাবা কিভাবে রেগে গেছে। বাবা বলছে তুই আলাদা করে তোর সংসারের জিনিসপত্র অর্ডার করেছিস, এর কোনো মানে হয়? মানে তুই তো থাকবি এখানে, খাবি এখানে, আমরা যতদিন আছি ততদিন তুই এখানেই থাকবি, এখানেই খাবি বেশিরভাগ দিনগুলো। আমি বলছি বাবা ওই কম ভাগ দিনগুলোর জন্যই আমাকে কিনতে দাও। বলছে এই এত এত মাল তো তোর 2-3 বছরেও শেষ হবে না। মাও ভিতর থেকে চেল্লাচ্ছে, বাবাও চেল্লাচ্ছে। ওরা ভাবছে হয়তো ওদের মেয়ে কয়েকদিনের জন্য ঘুরতে যাবে, বাট তারপরে এখানেই চলে আসবে, এখানেই খাওয়া দাওয়া করবে। বাবা মায়ের কাছে প্রতিটা সন্তানই ছোটই থাকে, বিশেষ করে মেয়েরা যতই বড় হয়ে যাক বাবাদের কাছে সে বাচ্চাই থাকে। আর দেখো এই মশলাগুলো দিয়ে আমাকে রান্না করতে হবে, কি রান্না করবো আমি তো কিছুই জানি না, কয়েকটা আইটেমস ছাড়া তো কিছুই পারি না। সবচেয়ে আগে ইচ্ছে আছে চিলি চিকেন বানাবো, কিচেনে যেদিন রান্না করবো রমজানকে টিফিন বানিয়ে দেবো, বাড়ি শুদ্ধ সবাইকে ডেকে খাওয়াবো। তো ওই সব কিছুর ভরসা হচ্ছে চিলি চিকেন। জানি না, দেখা যাক। তোমাদের রোশনারা নিশ্চয়ই এত দূর এসছে, এত কিছু করেছে জীবনে, বাকি সবটা সে করে নিতে পারবে। এখানে এখন বাবা সমস্তটা প্যাক করাচ্ছে, ও বাড়িতে সবটা দিয়ে আসবে বলে। দেখো এই এত মাল একবারে যাবে না, দু একবারে নিয়ে যেতে হবে। সবটা দাদা এখানে বস্তা করে প্যাক করে দিচ্ছে, আর মা বলছে যে এইগুলো এই জায়গায় রাখবি, এগুলো ওই জায়গায় রাখবি। বাবা আর আমি মিলে এখন যাব কিছুটা নিয়ে, দাদা কিছুটা নিয়ে যাবে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম জিনিসপত্র নিয়ে আমাদের ও বাড়ি। এই যে কোল্ড ড্রিঙ্কসগুলোও রেখে আসবো। তার মধ্যে একবার চলে এলাম আমরা গদি দেখতে। জানো আমার খাটটা তো অত সুন্দর, সেই মতো তো একটা গদিও নিতে হবে। বেশ কয়েকদিন ধরে কিনবো কিনবো করা হচ্ছে আর কেনা হচ্ছে না। আসলে এত কিছু ব্যস্ততার মধ্যে সময় হয়ে ওঠে না গো। যাই হোক, এখানে তো দেখলাম খুব একটা মন ছুঁয়ে যায়নি। চলো গিয়ে এবার একটুখানি আয়নার দোকানে যাই। আয়না পছন্দ করতে চলে এসেছি। বাথরুমের বেসিনের উপরে তো একটা আয়না লাগবেই, তো সেই জন্য এখানে আমরা আয়না দেখছি।
অনেক রকমের ডিজাইন রয়েছে, তবে আমার না এই যে এই আয়নাটা দেখতে পাচ্ছ, এই যে এই হাফ রাউন্ড এই আয়নাটা ভীষণ পছন্দ, মানে ওভাল শেপ বলতে পারো। চলে এলাম ফ্ল্যাটে সমস্ত জিনিসপত্র নিয়ে। আয়নাটা বললো যে বিকালে দিয়ে যাবে। বাবা বাবার মেয়ের ঘরের চাবি খুলছে। বাবার মুখে এই সময় যে একটা হাসি থাকে না, সেটা দেখে আমার অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। সত্যি বলতে কি, একটা মানুষকে নিজে পছন্দ করেছি, তারপরে সেই জায়গা থেকে বাড়িতে সবাইকে মানিয়েছি, আলহামদুলিল্লাহ সেই মানুষটা সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর মনের দিক থেকে। সেই জন্যেই বাড়িতে সবাই মেনে নিয়েছে হাসি মুখে। আর আরও বিশেষ বড় কারণটা হলো সে অনেক বেশি পরিশ্রমী, সে জানে সবাইকে ভালো রাখতে। আর বাবা যখন আসে দেখে যে তার সেই জামাই মেয়ে এত কিছু জীবনে করছে এইটুকু বয়সে আল্লাহর রহমতে নিজেদের পরিশ্রমে, তখন বাবার মুখে একটা আলাদা হাসি ফোটে, সেটা আমি মেয়ে হয়ে বুঝতে পারি। মাও যখন আসে মাও অনেকটা শান্তি পায়। হ্যান্ড ওয়াশটা বাবা এখানে হ্যান্ড ওয়াশের বক্সে ভর্তি করে দিচ্ছে, সবটুকু ধরে ধরে করে দেওয়া, মেয়ের যাতে না কোনো অসুবিধা হয়। সত্যি পৃথিবীর সব বাবা মা যেন সুস্থ থাকে, ভালো থাকে আর দুনিয়ায় বেঁচে থাকে। এখনও আমার অনেক কাজ জানো, এইখান থেকে এইগুলো সেট করে বেরোবো, বেরিয়ে আরও অনেক কেনাকাটা রয়েছে। গদিটা তো কেনা হলো না, অন্য কয়েকটা দোকানে যাব, দেখি যদি পছন্দ হয়। বাবা আবার এখানে হ্যান্ড ওয়াশটা বার করে দেখাচ্ছে যে দেখ আর কোনো অসুবিধা নেই, নিজের ইচ্ছে মতো ইউজ করবি। এই রোদের মধ্যে ঘুরে ঘুরে না আমি সত্যিই টায়ার্ড হয়ে যাচ্ছি, তাও মুখে একটা আলাদা হাসি আছে। কেন বলো তো? না থাক, আর বলছি না সেই কারণটা। অনেকগুলো ব্লগে আমি তোমাদের বলেছি আমার হাসি আর দুঃখের কারণ, এখন আর এটা বলছি না। দেখো না এই দরজাটা এতটা, শিকলটা এতটা ধার, আগের দিন রমজানের আঙুল কেটে গিয়েছিল, তাই ও প্লাস্টিক দিয়ে রেখেছে। ওখানে কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে আচমকা টানতে গিয়ে না হাত ফাত কেটে যাচ্ছে। এই দেখো আবার চলে এলাম গদির দোকানে। এই গদিটা আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর, দেখো হোয়াইট কালারের, ভালো লাগবে আমার ঘরে। বাড়িতে আসতেই দেখছি ডেকোরেটররা চলে এসছেন বাড়ি ডেকোরেশনের জন্য। দেখে না একটু কষ্টই হলো প্রথমে, তারপরে ভাবলাম যে না থাক, এখন আর কষ্ট মনে করে লাভ নেই, আমাকে বেরোতে হবে। এখন আমি ভাই ভাবির সাথে বেরোচ্ছি, ওদের ভিডিও আছে সেটা শ্যুট করে দেওয়ার জন্য। জানোই তো ওদের ক্যামেরাম্যান আমি। আর দেখো না এখানে লোকেশানটা এত সুন্দর যে আমিও তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। খুব সুন্দর একটা জায়গা, দেখো সামনে একটা ছোট ঝিল বলতে পারো বা পুকুর বলতে পারো, যাই বলো না কেন, জায়গাটা জাস্ট অ্যামেজিং।
ভাইদের ভিডিও করার জন্য তো এসেছি রোদে রোদে ঘুরে, তারপর এখন এসেছি ক্যাফেতে। লোভ দেখিয়েছে যে তোদেরকে একটা করে কোল্ড কফি খাওয়াবো, নাহলে লস্যি খাওয়াবো। কোল্ড কফি খেতে তো ভালো লাগে না, বোনের ভালো লাগে, আমার তো লস্যি খেতেই ভালো লাগে, তো লস্যি বলেছি। আর কথা বলছি তো টায়ার্ড হয়ে যাচ্ছে, প্রথমত মানসিকভাবে অনেক বেশি দুঃখিত, আবার আনন্দিত, আবার শারীরিকভাবেও রোজ দৌড় ঝাঁপ এই ওই করে করে মানে পুরো বিধ্বস্ত হয়ে আছে। এখন যেন 10 দিনের জন্য ছুটি, শুধু বেড রেস্ট বা সমুদ্রের ধারে গিয়ে চুপচাপ বিচের ধারে যে শুয়ে থাকবো, আহা শান্তি।
কিচ্ছু আর ভালো লাগছে না। মানা তো বলছে যে তোর তো একটা রিসর্ট বানিয়েছিস তোর ফ্ল্যাটটা, ওখানে এসে শান্তিতে একটা দিন থাকবি, আসবি তো মানা?
হুম, আমার ফ্ল্যাট।
তাহলে আর শান্তি কোথায় বল? মানে জল পড়ছে তোর গায়ে, মানা তোর গায়ে জল পড়ছে। যাই হোক, আর একটা দিন পর আমাদের জীবনের একটা সুন্দর দিন, যদিও ব্লগটা তোমরা তারপরেই দেখবে, কিন্তু সবাই অনেক দোয়া করছো, ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আর এটা মানা দিল, প্রথমে ওর বরকে দিল, তারপর আবার ওই একই জিনিস আমাকে দিয়ে দিল, মানে ফেরত নিয়ে দিয়ে দিল।
ওখান থেকে রিফিউজ করে দিয়েছে ওই জন্য।
তো যাই হোক, সেকেন্ড হ্যান্ড জিনিস আমায় দিয়েছে, কি আর করা যাবে। তো এখন এখান থেকে আমরা যাবো ফ্ল্যাটে। ফ্ল্যাটে ওদের একটা সিন আছে। আর রমজানও আসছে আজকে, হাফ ছুটি নিয়ে নিচ্ছে, কারণ কাল বাদে পরশু আমাদের জীবনের একটা বড় দিন।
আরে গাড়ির ভিডিও শ্বশুরের। হ্যাঁ,
তোমাদের প্রিয় রোশনারা তার বাপের বাড়ি ছেড়ে চলে যাবে নিজের বাড়ি।
গাড়ির ভিডিও শ্বশুরের। এই গাড়িটা কাদের? শ্বশুরের।
বলাটা সহজ, কিন্তু ব্যাপারটা এত সহজ না, মেয়ে হওয়া এত সহজ নয়।
ভাঙা ফাটা চোরা বাড়ি মাথায় হতো, এই দিক দিয়ে বাড়ি ঘিরে বেরিয়ে গেছে।
মেয়ে মানে হচ্ছে বিশেষ করে বাড়ির বড় মেয়েরা যারা দেখছো, তারা যে কত কিছুর সাথে বাড়িতে জড়িয়ে, সেটা শুধুমাত্র বাবা মা সেই মেয়েটাই জানে।
বুঝতে পারছিস? হ্যাঁ,
সমস্ত সুখ দুঃখ, সমস্ত স্মৃতি ভাই বোনেদের সাথে, ফ্যামিলির সাথে সবটা সে জানে, সব কিছুর সাথে সে জড়িয়ে থাকে।
এখন এবার ওর সাথে নিয়ে গেল সব জানে। হ্যাঁ,
বড় মেয়ে বিশেষ করে দায়িত্ববান একটু বেশি হয়।
কিছু করতে পারবো না জীবনে।
তো আজকে যখন আমার গ্রসারিগুলো এলো, বাবার প্রথম বক্তব্য, তুই এগুলো কেন অর্ডার করেছিস, তুই তো এখানে খাবি।
দুবাই গিয়ে ছিল হ্যাঁ,
মানে ভাবছে যে আমি হয়তো কয়েকদিনের জন্য এমনি কোথাও ঘুরতে যাই না ওরকম যাবো।
হুম। বুঝতেই পারছিস এই গাড়ি ওদের, এটা তো নেই, এটা
বিশ্বাস করতে পারছি না যে ওই প্রোডাক্টসগুলো আমি আলাদা করে আমার সংসারের জন্য অর্ডার করেছি। সব নষ্ট হবে হবে, তুই কিন্তু এখানেই খাবি, বাবার বক্তব্য এটা।
কলকাতায়
মা তো কেঁদেই যাচ্ছে।
হ্যাঁ, JW
যাই হোক, সব কিছু ধীরে ধীরে সয়ে যাবে।
ও যে কাজকর্মগুলো দিয়ে বেড়াচ্ছে কিচ্ছু বাড়ি পিছনে বাড়ি যায়।
এখন এই কয়েকটা দিন মন খারাপ তো হবেই। তো চলো ওদের ভিডিওটা করে আবার ফ্ল্যাটে যাবো।
বুঝতে পারছি না একটা জিনিস নিজেদের বাড়িতে কিন্তু দেখায়নি, জানো
আজকে রমজানের জন্য কয়েকটা জামা কিনতেই হবে, ওর কেনাই হচ্ছে না। ভাইরা রমজানের জন্য জুতোও কেনা হয়নি জানো।
বাড়ি
আর আমার মেহেন্দি কালকে, আমার মেহেন্দির ড্রেসও এখনও কেনা হয়নি, আমি এরকম ঘুরে বেড়াচ্ছি।
ওপরটা কমপ্লিট ছিল না, খালি নিচটা কোনো রকম অ্যাঙ্গেল টেবিল দিয়েছিল। ওই তো ওদের থেকে
তো যাই হোক, এখন আসুক লস্যি বা কোল্ড কফিটা, তার মধ্যে তোমাদের সাথে যে মন খুলে একটু কথা বলবো বা সব কিছু শেয়ার করবো সেটাও হচ্ছে না।
কাকু তুলতে 1000 গুণ বেশি বেশি মানে টাকা পয়সা ছিল ইন্ডিয়া আশির থেকে 80, কিন্তু 1000 গুণ কাকু তুলতে ওদের টাকা
একেবারে বিয়েটা মিটে যাক, ফ্ল্যাটে এসে অনেক গল্প করবো তোমাদের সাথে। অনেকের অনেক প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরও দেবো।
মানে বলছি আগে,
তবে আর কয়েকটা দিন দাঁড়িয়ে যাও, একটু এভাবে ব্লগগুলো দেখে নাও যেভাবে পারছি শ্যুট করছি।
এখনো কিছু নেই হয়তো, কোনো রকম বাড়ির ভেতরটা কমপ্লিট, মানে এখনো বাইরে থেকে ওরকম সেই মোটামুটি 30-40 বছর আগেকার বাড়ি, তার উপর ঠিকই আছে।
আসলে মানসিকভাবেও তো ভালো নেই, আর নিজের কাজটা যেহেতু নিজেই করি, নিজেকেই ক্যাপচার করতে হয়, সবসময় মুড থাকে না গো, বুঝবে তোমরা সবটাই।
তোদের বাইরের ঘরগুলো যেমন ওরকম।
তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে।
নর্মাল লস্যি অর্ডার করেছিলাম, ভাই বললো ম্যাঙ্গো ফ্লেভার খেতে ভালোবাসিস তো ম্যাঙ্গো লস্যি অর্ডার কর। আমার আর মানার জন্য ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছে। লস্যিটা খেতে ভালোই, খুব একটা যে বেশি ভালো তা নয়। আসলে কি বলতো, কোনো জিনিসই এখন আর আমার ভালো লাগছে না, মাথার মধ্যে অনেক টেনশন রয়েছে তো।
বাড়িতে পেঁয়াজ রসুন নেই।
পুড়ে গেল এটা।
এ বাবা, এটা কেউ গরমে দেয় না। তুমি কেন গাইজ, মানা বললো রমজানের কাছে যে বিরিয়ানি বলছি ম্যাগি খাবে। আমাদের নতুন কিচেনে রমজান এখন ম্যাগি বানাতে গিয়ে আমার নতুন সসপ্যানটাকে নষ্ট করে দিল।
বেসিনের পানিতে ম্যাগি করবে?
ওইটাতে কেন করবে?
তাহলে কি দিয়ে করবো?
না রে মানে এটাতেই করবো, ওটাতে ঠান্ডা করছিল। যাই হোক, আমাদের এই কলটা এখনো চালু হয়নি, কলে চালু করলে জল ভিতরে চলে আসে।
করা যায় তো যদি আমাকে বেসিনের পানিতে খাইয়ে দেয়,
না না খাওয়াবে না।
রেগে গিয়ে থুতু মুতু দিয়ে।
শোনো, কোনোদিনও না এটা এমনি দেবে না। আমিও জীবনে একবার ভুল করেছিলাম। সবসময় তুমি ওটা জল দেবে আগে, তারপরে করবে। আজকে তো আমার শখের পর্দাগুলো লাগানো হচ্ছে জানো তো, এটাই বাকি ছিল। আর রমজান খানের কি ম্যাগি রেডি?
একদম রেডি, ঘেমে চান করে গেছি আমি।
ওহ, আমার বরটা আমাকে এভাবেই রান্না করে রোজ রোজ খাওয়াবে। আমার আলাদা বাটি কেন করেছো?
জলটা নিচে দাও।
দাঁড়াও ঘামটা মুছে দিই।
এই ছোট বাটি অনেক, সেই জন্য।
আল্লাহ, আমার বর একটু ম্যাগি করতে গিয়ে কত ঘেমে গেছে।
তাহলে বুঝতে পারছো রান্না করতে দেওয়া উচিত না। চামচ কেন নি?
তো চলো। হ্যাঁ মা, না মায়ের আছে তো, মা বলেছে চামচ অনেক সেট আছে আমাদের, একটা নিয়ে চলে আসবো।
চামচ
ওই একটা জিনিসই না হয় নিয়ে আসবো, কি আর হবে।
পর্দাগুলো নিয়েছি তো চাঁদনি থেকে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদি এটা কোথা থেকে নিয়েছো বা ওটা, আমার বলা হয় না সব সময়। এগুলো নিয়েছি চাঁদনি থেকে। চাঁদনিতে গেলে তোমরা অনেক পর্দার দোকান পাবে, অনেক ডিজাইনের পছন্দ করে নিতে পারবে। আর দেখো বাবা আমাদের জন্য বালিশ করতে দিয়েছিল, সেগুলো ফ্ল্যাটের সামনে রেখে দিয়েছিল, কারণ ফ্ল্যাট বন্ধ ছিল, যে কাকু দিতে গিয়েছিলেন। এখন রমজান সেগুলোকে তুলে আমাদের ঘরে নিয়ে যাচ্ছে। এই লম্বা পর্দাটা করার প্ল্যান কিন্তু রমজানের, পুরো ফ্লোর পর্যন্ত থাকবে বিছিয়ে, মানে ছড়িয়ে। এই পুরো প্ল্যানিংটার ক্রেডিট আমার না, রমজানের। সকাল থেকে শুধু এই দোকান ওই দোকান সেই দোকান করে যাচ্ছি জানো। আর বাড়ি গিয়ে শান্তিতে একটু যে ঘুমাবো তার উপায় নেই। আসলে বাড়িতে কাজ হলে এরকমই হয়। এখন রমজানের সাথে চলে এলাম রমজানের ড্রেসগুলো নিতে, যেগুলো একেবারে রেডি হয়ে গেছে। বোনেরা বলেছে ওদের জন্য লেন্স নিয়ে যেতে, আবার লেন্সের দোকানে এলাম ওদের জন্য লেন্স নিতে। আমার তো দেখলেই ভয় লাগে এই লেন্স জিনিসটা, চোখের মনির মধ্যে যে কিভাবে ওরা পড়বে আল্লাহ জানে। ফিরছি এখন বাড়ি, না বাড়ি না, আবারও একটা জায়গায় যাব। আর দেখো বাড়ির সামনে দাঁড়াতেই দেখছি কাজ অনেকটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে জানো। একটা মেয়েকে বাবা মা কত কষ্ট করে বড় করে, হ্যাঁ, আর কত খরচা সেই বাচ্চাটাকে বড় করতে, তারপরে আবারও খরচা করে তাকে বিয়ে দিতে হবে। আমি রমজানের সাথে চলে এলাম এখন জুতো কিনতে। ওর তো জুতোই কেনা হয়নি, কোনো ড্রেস কেনা হয়নি, সবটা আমার হয়ে গেছে, শুধু ওরগুলোই একটু একটু বাকি রয়ে গেছে জানো তো। তো যাই হোক, আমরা চলে এলাম জুতোর দোকানে। আর জুতোর দোকানে আসতেই মনে পড়ে গেল সোনার দাম যেভাবে বাড়ছে, আমার সীতাহারটা শখের, যেটা খুব শখের, সেটা নেওয়াই হচ্ছে না। যাই গিয়ে পাশে দোকান থেকে একটু দেখে আসি। ওকে রেখে আমি চলে গেলাম সোনার দোকানে।
ঘড়িতে বাজে এখন 11:45 নাগাদ, আর রমজান এখন বাড়ি যাচ্ছে। বিয়ে বাড়ির কাজে তো জানোই রাত হয়েই যায় যে কোনো ভাবে।
টাটা।
অনেকটা সুখে আছি আর একটু দুঃখে আছি, না এটা না, ব্যালেন্স দুটোই সমান সমান, ইকুয়াল ইকুয়াল। কারণ নিজের মনের মানুষ, নিজের পছন্দের মানুষ
তার সাথে বিয়ে করে ঘর ছেড়ে তার হাত ধরে তার কাছে সারা জীবনের জন্য চলে যাব, এটা যেমন একদিকে আনন্দ, আর একদিকে এত এতগুলো বছর জন্ম থেকে যাদের সাথে কাটালাম তাদের সাথে প্রতিটা মুহূর্তে আর থাকতে পারবো না। হ্যাঁ, মন থেকে থাকতে পারবো হয়তো, কিন্তু ফিজিক্যালি সবসময় থাকা আর সম্ভব হয়তো নয়। যেহেতু ঘরটা বদলাচ্ছে তো কিছু জিনিস তো বদলাবেই।
আমি এদিকে যাই, আমি এদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি ভিডিও করছি বলে রমজান ওখানে দাঁড়িয়ে আছে, ও বাড়ি যাবে। আচ্ছা, সাবধানে যাও। হ্যাঁ, সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করো যেন আমরা অনেক সুখী হই। এত বছর ধরে দেখা স্বপ্ন আলহামদুলিল্লাহ সত্যি হতে চলেছে। আল্লাহ সবটুকু দিয়ে আমাদেরকে সুন্দর একটা জীবন দিতে চলেছে, যেন সেই জীবনে আমরা অনেক সুখী হই। এই নিয়মটা কেন বলো তো, কেন মেয়েদেরই বাড়ি ছাড়তে হয়? কি অদ্ভুত একটা নিয়ম। ছোটোবেলা থেকে একসাথে বড় হয়ে ওঠো ভাই বোনেরা মিলে, তারপরে একটা সময় পর বিয়ে দিয়ে অন্য একটা বাড়িতে যেতে হবে। যদিও আমি অন্য বাড়িতে যাচ্ছি না, আলহামদুলিল্লাহ যাব আমার নিজের বাড়িতে, তবু কোথাও তো একটা কষ্ট থাকবেই মনে। যাই হোক, এখানে দেখো না মা আমার জন্য আরও অনেক কিছু কিনে এনেছে আজকে। মাকে আমি এগুলো আনতে বলেছিলাম। ট্রে এনেছে, তারপরে চুপড়ি এনেছে। এই চুপড়ি বা ঝোড়াগুলো কিন্তু আমি আনতে বলিনি, মা নিজেই এনেছে। বললো শাকসবজি ধুবি বা মাছ ধুবি কাজে লাগবে। মা মায়ের জন্য তিনটে, আমার জন্য তিনটে এনেছে। আর এই যে এই ছাঁকনি মতোটা এত বড়টা যে কেন এনেছে মা আমি জানি না। আর এই দেখো, এই সেটটা আমার আগের দিনই খুব পছন্দ হয়েছিল, কিন্তু আর দুহাতে নেওয়ার জায়গা ছিল না, তাই মাকে আজকে আমি আনতে বলেছিলাম। এই যে 7টা সেটের বাটিগুলো ঢাকনা সমেত, এগুলো এখন খুব উঠেছে জানো তো। এগুলোর দাম একটু বেশি, কিন্তু কোয়ালিটি খুব খুব ভালো আর দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো আমার নতুন সংসারের জন্য অনেক কাজে লাগবে। সব রকমের সাইজের রয়েছে, 7টা রয়েছে আর 7টাতেই ঢাকনা রয়েছে। হাতা খুন্তি সব কিছুই মা মনে করে করে এনেছে। এইগুলো আনতে আমি অবশ্য বলিনি, তাও মা এগুলো এনেছে। একটা গামলা এনেছে আটা মাখার জন্য, কারণ রুটি তো করতেই হবে। মাকে বলেছিলাম আমার জন্য 2 সেট গ্লাস আনবে, মা 2 সেট গ্লাসই এনেছে, কারণ প্রচণ্ড ভেঙে যায়। আর এখানে বেবিদের জন্য কিছু ড্রেসও এনেছে। কাল রাতে আর ভ্লগ কন্টিনিউ করিনি, আজকে সকাল হতেই বেরিয়ে পড়েছি বাবার সাথে। আগের দিন গয়নার দোকানে যে গয়নাটা পছন্দ করে রেখে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে সেটা নিয়ে নিয়েছি। তোমরা আমার বিয়ের দিনকে দেখতে পারবে আমি যেটা পরবো। আর এখানে দেখো না, রমজানকে জোর করে পাঠিয়েছিলাম, যাও তোমার জামা কাপড়গুলো তুমি কিনে আনো, ততক্ষণে আমি জুয়েলারিটা নিয়ে নিই। ওর জামা কাপড়গুলো কিনে এনে এখন আমাকে দেখাচ্ছে। আর আগের দিন যে জুতোটা নিয়েছিল সেটাও আজকে একটু চেঞ্জ করছে। আগের দিন আমি ছিলাম না, তাই ও নাকি বেস্ট জিনিস পছন্দই করতে পারেনি, তাই আজকে আমাকে পছন্দ করে দিতে হলো। তারপর আমাদের খিদেও পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, একটু পরোটা আলুর তরকারি বাইরে থেকে খেয়ে নিচ্ছি।
চলে গিয়েছিলাম জুয়েলারি কিনতে বাবার সাথে, তারপর রমজান আমাকে ছাড়েনি, ওখানে ওর জামা কাপড় কিনলো, জুতো কিনলো, তারপরে আমাকে মানে জামা কাপড় তো কিনে এনেছিল কিন্তু জুতোটা পছন্দ করে কিনলাম। তারপরে হচ্ছে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে একটা লাড্ডু খেয়ে চলে এলাম নিজের বাড়ি, মানে নিজের ফ্ল্যাটে, মেহেন্দি আর্টিস্টকে নিয়ে আর কাকিমাকে নিয়ে। কাকিমা পরিষ্কার টরিষ্কার করে দেবে, আর আমাকে তো থাকতে হবে। এখন তার মা থাকবে, মায়ের ঘর করে দেবে এরকম না, এখন যা হবে আমাকেই করতে হবে, নিজের ঘর তো কাকিমা করছে পরিষ্কার টরিষ্কার। তারপর মেহেন্দি আর্টিস্ট আমাকে হাফটা করিয়ে দেবে, তারপর বাড়ি যাব। যেহেতু বাড়িতে ছাদে বোন সুন্দর করে একটা ডেকোরেশন করিয়েছে, তো ওখানে গিয়ে তিন বোনে মিলে মেহেন্দি করবো। আর তারপরে একটু মেকআপ টেকআপ করেও হয়তো বসবো। আমার আর মানে এই এত জার্নি করে করে, এত শপিং করে করে না আমার আর কোনো এনার্জি নেই কিছু করার। যাই হোক, আমি চলে এসেছি আমার নিজের ঘরে। আর এই পর্দাটাও সকালবেলা এসে রমজান একটুখানি বাকি ছিল সেট করতে, সেট করে গেছে। চলো আমি আর বকছি না গাইস, দুটো বাজতে যায়, আমি হাতে মেহেন্দিটা করে নিই। গাইস ও তো আমাকে মেহেন্দিটা পরাচ্ছে জানো, ও চেয়েছিল চুড়িটা খুলতে, কিন্তু আমি চুড়িটা খুলতে বারণ করেছিলাম, তো বারবারই চুড়িটা এদিক ওদিক হয়ে যাচ্ছে আর একটু একটু করে ঘেঁটে যাচ্ছে। আচ্ছা মেহেন্দিটাও কেমন পরাচ্ছে বলো তো, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও যে মেহেন্দিটাও কেমন পরাচ্ছে। একটুও নড়লে চলবে না, তাহলে চুড়িটা এদিক ওদিক হবে আর মেহেন্দিটা ঘেঁটে যাবে। বিরিয়ানিটা কই?
বলো। আর সাথে তো হয়ে গেল।
কি সুন্দর হয়ে গেছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর একটা কথা, জীবনে এটা একটা আনন্দের, নিজের ঘরে বসে নিজের হাতে মেহেন্দি করছি।
কটা বাজে বলো তো?
কটা?
4টে বাজে। কখন খাবে?
এই তো কাকিমা বিরিয়ানি সার্ভ করছে, তুমি আমাকে এসে দেখাও।
এখানে বিরিয়ানি করা হচ্ছে।
আর আমার এখানে মেহেন্দি, এই হাতটা ধরার আগেই খেয়ে নেবো, তারপরে খেয়ে।
দু হাত করেও খেতে পারো, আমি খেয়ে দিচ্ছি।
হ্যাঁ সে তো আমার চিন্তা নেই, তো তোমার সাথে আমি কাল থেকে এখানে থাকবো, আমার ভাবতে কেমন একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, আনন্দ দুঃখ সুখ মিলেমিশে। পর্দাগুলো অনেক ভালো লাগছে দেখতে, দেখো। আর আলো জ্বেলে দেখাবে, হ্যাঁ অনেক সুন্দর। কটা বিরিয়ানি এনেছো?
তিনটে, তিনজনের।
তিনজন, তিনটে।
হুম।
তুমি খাবে না?
না, আমি খেয়ে এসেছি।
অমনি আমার থেকে ভাত বসানো ধান।
সে তো তুমি খেতে পারবেও না এক প্লেট, আমি জানি।
ঠিক আছে চলো, আমি একটু আবার তাড়াতাড়ি করে না এখানে মেহেন্দিটা করে ফিরতে হবে বাড়ি।
হুম।
বাড়ি গিয়ে যেখানে অনুষ্ঠান হচ্ছে, মানে স্টেজটা করেছে বোন অনেক শখ করে।
হয়ে গেছে বললো, করা হয়ে গেছে দাদাটা।
ও হ্যাঁ, তো ওখানে গিয়ে একটু করে।
আমাকে
হ্যাঁ কাকিমা কোথায় খাবো?
ওখানে গিয়ে খেয়ে নাও, টেবিলে বসে খেয়ে নাও।
টেবিলে বসে খাবো?
আর তুমি এখানে বসে খেয়ে নাও।
চলো তাহলে গিয়ে খেয়ে নিই। কি বলো, তোমার জন্য বেড়েছে এরকম বলো, খাবো না বলো না, অল্প খাও।
হাতে তো মেহেন্দি, খেতে পারবো না, তাই রমজান এখানে আমাকে খাইয়ে দেবে। কাকিমা বসে খাচ্ছে, চলো খেয়ে নিই আমরা, তারপরে কথা হবে।
কেন
সারা জীবন দেবে তাহলে খাবো, বলো। সারা জীবন খাইয়ে দেবে?
সারা জীবন আমরা হাতে লাগিয়ে বসে থাকবে।
দেবে না খাইয়ে?
হ্যাঁ, খাইয়ে দাও, খাইয়ে দাও।
প্রমিস। রমজানের দেওয়া টেডিটা আমি নিয়ে চলে এসেছি, আমি আমার ওয়ার্ড্রপে রেখে দেবো।
কেন নিয়ে এসছে বলবো?
না ওরা বলে না নিয়ে এসছি। বাড়িতে এসে দেখছি কি সুন্দর করে বোন সেজেছে একেবারে মেহেন্দির লুকে। আর আমাকে কে মেহেন্দি করিয়েছে জানো? নাসরিন মেহেন্দি ডিজাইনার। আমি তার প্রোফাইলের স্ক্রিনশটটা দিয়ে দিলাম, চাইলে তোমরা তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুবই ভালো মেহেন্দি করিয়েছে আমাকে। আর আমাদের আয়োজন মোটামুটি হয়েই এসেছে। বোন বলছে এখানে আমাকে একটু রেডি করিয়ে দেবে। এই বাড়িতে আমি সবচেয়ে বেশি মিস করব আমার বোনেদের। মা বাবার জায়গাটা তো আলাদা, ভাইয়ের সাথে তো আলাদা রকমের সম্পর্ক। প্রত্যেককেই মিস করব, কিন্তু ওদের সাথে না প্রতিটা মুহূর্ত কাটাই, প্রতিটা সেকেন্ড কাটাই, তো ওদেরকে অনেক অনেক বেশি মিস করবো গো। রমজান এখানে বেবিদের জন্য চিপস, কুরকুরে সমস্ত কিছু নিয়ে এসছে, আর আমার হাতে ধরিয়ে দিয়েছে সবাইকে একটা একটা করে দেওয়ার জন্য। চলো সবাইকে নিয়ে গিয়ে দিয়ে দিই, কিন্তু সবার মধ্যে তো আমার বোনেরাই আগে পড়ে, ওদের ভাগ সবচেয়ে আগে। আর দেখো না বাড়িতে এত কিউট কিউট বেবি এসছে সবাই। দেখো গপু চলে এসছে, কি মিষ্টি লাগছে না দেখতে। বিয়ে বাড়ি মানে বাড়িতে অনেক লোকজন, অনেক আনন্দ, অনেক ব্যস্ততা। বোন এখানে আগেই একটা প্যাকেট নিয়ে নিয়েছে। আর এখানে দেখো মিস এসছে, জিজু এসছে, আমার নানির বাড়ির অনেকেই এসছে, সবাই মিলে অনেক আনন্দ হচ্ছে। এখানে বোন আমাকে ধরে বেঁধে সাজাতে বসেছে, বলছে আজকে তোর অনুষ্ঠান না, তুই একটু সাজবি না?
দিদির বিয়েতে বোনের খাটুনি দেখো, বোন সমস্ত শাড়ি ব্লাউজ সবটা অ্যারেঞ্জ করে আনছে। আমার তো এসব ব্যাপারে কোনো মাথা ব্যথাই নেই, ওই সব করছে। বাবু তো হ্যাঁ, আমি তো ড্রেসই কিনিনি, তোর দিদি চলে যাবে বলে তুই এসব করছিস? দিদিকে সুন্দর করে সাজাবে বলে এসব করছে, তাই তো?
খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you. সত্যি বলো কতটা সুন্দর, কতটা সত্যি।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, অনেকটা।
আজকে তো হচ্ছে আমাদের মেহেন্দি, মেহেন্দি পরা হয়ে গেছে, তখন সাজগোজ করা হয়নি। এখন হচ্ছে কি সাজগোজ বোন জোর করে করিয়ে দিল বলতে পারো। বোন তুমিও নতুন জামা প্যান্ট পরেছো, আচ্ছা তোমাকে হ্যান্ডসাম লাগছে, কি ব্যাপার বলো তো?
আমি কিছুই করিনি, আমি ফর্মাল ফর্মাল করে জামা আয়নায় দেখি নিজেকে।
আসলে কার পাশে দাঁড়িয়েছে দেখতে হবে তো, এই জন্যই। ওই যে জিনিয়া পিছন থেকে বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোন কেন গ্রিন করলো না, তোমাদের গ্রিন করিয়েছে।
বাবু এখানে আমার আজকের এই সৌন্দর্যের পিছনে আমার বোনের আর ক্যামেরার পিছনে যে জিনিয়া ওদের হাত, মানে বোন আমাকে জোর করে
ঘুম পেয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে, 11টা বাজে, এখন আমাকে দাঁড় করিয়ে রেখেছে এখানে।
খাইনি এখন আমরা। আয় পাশে আয়।
এই যে তিনজনে মিলে কেমন লাগছে আমাদের জানিও, আমরা সবাই আজকে গ্রিন।
আমাকে বলো না খালি।
হ্যাঁ তোমাকে অনেক সুন্দর লাগছে বাবু, বলে দে তো।
না মোটেও না।
হ্যাঁ বোনের পাশে দাঁড়িয়ে যাই আমি।
আরে বাবারে, বোন সত্যি কথা বলে দিয়েছে।
আর মানাবে না।
মানাবে
আমি দাঁড়িয়েছি বলে বোনকে বেশি সুন্দর লাগছে, আর তুমি দাঁড়িয়েছো বলে আমাকে বেশি সুন্দর লাগছে।
অবশ্যই, কম্পেয়ার করলে। যাই হোক চলো আমরা না রেডি হয়ে গেছি, ভাই আর রমজান একটুখানি বেরোবে কোথাও একটা, তো যাই হোক আমরা
আমি একটু বেরোবো। কোথাও না, ভাইয়ের একটা জিনিস আনতে।
হ্যাঁ তো এখন আমরা ওরা এলে তারপর খাওয়া দাওয়া করবো।
চলো ভাই চলো।
খাওয়া দাওয়া হয়নি জানো তো, তারপরে খাওয়া দাওয়া করবো।
আমাকে জিজু বলছিল খেতে, আমি চলে এসেছি।
হ্যাঁ জিজু বাড়িতে অনেক লোকজন এসছে আমাদের দেশ থেকে, গ্রাম থেকে, সবাই মানে মামাবাড়ির দিক থেকে, তারপরে মানে অনেক অনেক বাবাদের বন্ধুরা বলো সবাই এসছে, কিন্তু হয়তো সবাইকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না।
আমাকে দেখে সবাই কেন অবাক হবে, আমি এখানে কেন?
জামাই এখানে কি করছে? হ্যাঁ জামাই এখানে থেকে যাক, মেয়ে ওখানে চলে যাক, ব্যাস হয়ে গেল। চলো দেখতে থাকো কি হয় না। আর বোনকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। বোনের আজকে লুকটা মানে মাশাআল্লাহ, দেখো শাড়ি পরেছে।
ভাই চলো, আসতে টাইম লাগবে নাকি 10-এর মধ্যে অনেকটা?
হ্যাঁ আমার কোনো প্রিপারেশন ছিল না, ও আমাকে যা রেডি করেছে তাই।
আমাদের এখান থেকে যেতে তো লাগে। আচ্ছা তাহলে
আর এটা একটা এমন টপ, সেটা হচ্ছে সবাই সবকিছুর সাথে পরে।
যাবে না? এই তো হয়ে গেছে,
কেমন লাগছে
অনেক সুন্দর, আমি সাজিয়েছি, সুন্দর তো লাগবে।
একদম একটা হার পরেছে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। বাড়িতে বাচ্চারা এসছে সব বিচ্ছু। মা কেমন লাগছে তোমার মেয়েকে?
ভালো লাগছে, সুন্দর লাগছে,
ছোট করে বলছো কেন, বড় করে বলো।
ভালো লাগছে, সুন্দর, ভালো,
তোমার মেয়ে এখানে কাছে সরে আসো, মাসি তোমাকে সরে আসতে বলছে, তোমাকে দেখা যাচ্ছে না। কেমন লাগছে মা তোমার মেয়েকে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে,
সত্যি বলো, বোন সাজিয়ে দিয়েছে।
সত্যি বলছি ভালো লাগছে।
তুমি কেন এরকম জানো গাইস, মা একটুখানি অসুস্থ হয়ে পড়েছিল, মানে অসুস্থ মানে কি একটু প্রেশারটা বেড়ে গেছিলো, টেনশানে সবাই ঠিক করে খাওয়া দাওয়া করছে কিনা, সবাই ঠিকঠাক আছে কিনা, হয় না বাবা মায়েদের একটা, বাবাকে তো এখন মা ভরসা দেবে বলো, বাবা তো হচ্ছে বাড়ির ছাতা, মা হচ্ছে বাড়ির কি বলবো গাছটা, তো ওরা তো ঠিক থাকবে তবে আমরা ঠিক থাকবো বলো। কালকে সেই বিশেষ দিন, যেই বিশেষ দিনের জন্য সবাই আমরা ওয়েট করেছি, বাবা মা ছাড়া সবাই ওয়েট করেছে যে কবে রোশনারার বিদায় অনুষ্ঠানটা হবে, রোশনারা যাবে নিজের সংসারটা করবে। তো এই যে মা মাঝে মাঝে টেনশন করে শরীরটা খারাপ করে বলছে, কেন মা? হ্যাঁ
এমনি শরীরটা খারাপ লাগছে,
তোমাকে তো ভালো থাকতে হবে বলো।
ভালো তো আছি।
একদম। বাবা অনেক ব্যস্ত এখন, দেখে কি গো তুমি করে দাও না। ওই বর তুমি কি করছো?
আমি 10-5
তুমি তো কালকে আমাকে আনতে আসবে, তুমি আজকে এখানে কি করছো?
চলে যাবো তাহলে।
হ্যাঁ
এখনই নিতে এলাম, তুমি যেতে চাইছো না।
তুমি এখনই নিতে চলে এলে কেন? আমি তো কালকে যাব, কথা তো দিয়েছিলাম একদিন যে যাবো, যাবো তো কালকে ইনশাআল্লাহ।
না এখনই নিয়ে যাবো, চলো।
ছাড়ো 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 ছাড়ো। বাপি
খা খুলে।
দেখো আমি তোমাদের জিজ্ঞাসা করলাম কি খাচ্ছ, আমায় বলছে খা দাও, বলছোই যখন এতবার করে না একবারই বলেছে
আমার মেয়ের অভাব নেই, ও আসোকা কবার খাওয়াইলে আমাকে জানিস, খাইলে কবার খাওয়াচ্ছে।
খাইয়ে দিল। ছোট্ট থেকে ভালোবাসে আমাদেরকে, অনেক ভালোবাসে। পাঞ্জাব থেকে এসছে শুধু আমাদের জন্য।
আমি বাইরে, হ্যাঁ বলছে 20,000 টাকা খরচা করে খালি এই তোদের খালি দেখার জন্য এসছি।
হ্যাঁ একদম।
দেখো তোমরা সবসময় অনেকে বলো যে তোমাদের বাড়ির লোকজন কোথায়, সবাইকে দেখাও না কেন। দেখো সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। আজকে আমি ভিডিও করি বলে আমি ক্যামেরার সামনে আসি, একটা অভ্যেস হয়ে গেছে, কিন্তু সবাই সেটা হয় না, লজ্জা পায় অনেকেই।
বন্ধ করে দে।
কিন্তু আমার মাসিকে তোমরা এর আগেও আমার বিয়ের সময় ব্লগে দেখেছো, মাসি সবসময় আমার সাপোর্টার, এত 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 বড় ভালোবাসার মানুষ।
সরিয়ে দে।
মাসি বলো তো একটু কিছু তোমার রোশনার ব্যাপারে কিছু বলো, তোমার রোশনা কালকে চলে যাবে, কি মনে পড়ছে বলো?
ছোটবেলার কথা মনে পড়ছে।
ছোটবেলার কথা মনে পড়ছে?
আর হ্যাঁ,
কি মনে পড়ছে?
তোকে কত ভালোবেসেছি, তোকে নিয়ে কত আদর করেছি, এখন তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি, ভালো লাগছে না।
ছেড়ে যাব না, কিন্তু একটু বাড়িটা শিফট হবে ব্লক করছি।
হলেও তো যাবি তো।
মাসি বললো না আমি কেঁদে ফেলবো এক্ষুনি। আর দেখো
না কাঁদবি না, তুই কাঁদলে তো আমিও কাঁদবো।
আমরা যখন দেশে যেতাম, মানে গ্রামে যেতাম, আমি নানির বাড়ি যাওয়ার আগে জিজ্ঞাসা করতাম আমার নানির মাসির বিয়ের পর মাসি আসবে তো, মাসি আসছে তো। তো সত্যি মাসিকে দেখো আমরাও অনেকটা ভালোবাসি, সেও আমাদের ভালোবাসে। নাহলে এত দূর থেকে যারাই এসেছে আমাদের কাছে ভালোবাসাটা আছে বলেই তো এসেছে, তাই না? নাহলে সবাই সবার বাড়িতে খাওয়া দাওয়া করতে পারে। আজকের দিনে তো বিরিয়ানি সব বাড়িতে অ্যাভেলেবেল, কিন্তু এই যে ভালোবাসাটা টানে আসা, বিশেষ করে দেখো কাউকে আমি জোর করতে পারি না আসো ভিডিওতে, কিন্তু মাসির ওপর আমার সেই জোরটা আছে, মাসি তুমি আসো সবাইকে দেখাবো, সবাই দেখবে আমার মাসিটা কতটা সুন্দর। বলো তিনটে বাচ্চার মা হয়ে গেছে, কিন্তু দেখলে দেখো এখনো এরা স্বামী স্ত্রী কি করে কে জানে, দুজনেই বড় বউ ইয়াং হয়ে আছে।
হ্যাঁ, হাতে লাগছে, হাতে হাতে।
এই যে আমার নানি, আমার তিনটে নানি এসছে, বড় নানি, মেজো নানি, ছোট নানি। বড় নানি মানে আমার নানি, নানিরা তিন যা। নানি সেই ওখান থেকে বয়স হয়ে গেছে, তারপর অতটাও বয়স হয়নি, আমার নানিকে দেখে যথেষ্ট ইয়াংই লাগে, যথেষ্ট ইয়াং। এসছে আমাদের বিয়ে উপলক্ষে, বিয়ে দায় উপলক্ষে। এই যে সুন্দরী নানি আমার, বলো নানি।
হুম।
আসলে আমার সবাইকে দেখলে খুব সুন্দর মনে হয়, কারণ মুখের হাসিটাই হচ্ছে আসল। এই যে আমি যখন সিঁড়ি দিয়ে নামছি, নানি আমাকে দেখে হাসছে, তো সবচেয়ে আগে বেরোয় সুন্দর। নানি কেমন লাগছে বলো?
খুবই ভালো,
আর তোমার নাতনি কালকে বিদায় হয়ে যাবে, তোমার ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, খুব খুশি মনে বিদায় হচ্ছে, খুবই ভালো লাগছে।
বলছে খুব খুশি মনে বিদায় হবে।
খুবই ভালো বিদায় করবো নাতনিকে।
তোমার নাতি জামাই ভালো হয়েছে তো?
নাতি গান খুবই পছন্দ, খুবই মন মতন, খুবই রুচি ভরা, খুবই মন ভরা হয়েছে।
বলছে খুবই মন মতো হয়েছে। এখন তো আর কিছু করার নেই, ওই জন্য বলছে। আমার নানা বাড়িতে আছে, নানার শরীরটা তো খুব একটা ভালো নেই, তো প্রথম দিকে নানি আসতে চাইছিল না, মা জোর করেছে, আমরা জোর করেছি, তাই আমাদের দিকে তাকিয়ে এসেছে।
আমার ব্যথা
তো যাই হোক চলো এখন আমি না নিচে যাব, নিচে ডেকোরেশন হয়েছে, একটু ফটো তুলবো বা ভিডিও কিছু একটা করবো, আর এনার্জি নেই কিন্তু তাও করবো। ফ্রিজে এখন কিছু পাওয়া যাক না পাওয়া যাক, প্রচুর মিষ্টি পাওয়া যাবে জানো তো। তো দেখি একটু মনের মতো কোনো মিষ্টি আছে নাকি। এখানে এগুলো সব রয়েছে, এখানে কি রয়েছে? সন্দেশ, লাড্ডু, এগুলোর মধ্যে থেকে
এটাই বেটার অপশন বলে মনে হলো। চল এটা একটা খাই। আর মায়ের কিচেন দেখো, অনেকদিন তোমরা মায়ের কিচেন দেখোনি, দেখে নাও। আর কিছু না, আর একটা দিন দেখাতে পারবো, তারপরে এভাবে হয়তো আর দেখাবো না। অতিথি হয়ে তোমাদেরকে আমি দেখাবো আমার মায়ের কিচেনটা। বাবু তুই আজকে খাবার দেওয়ার দায়িত্ব নিয়েছিস? সত্যি বোন আমাকে সাজানোর দায়িত্ব নিয়েছে, তারপরে এখন সবাইকে খেতে দিচ্ছে। কি গো
বসবে তো?
তুমি আমাদের বাড়িতে কি করছো আজকে থেকে? এই বোনের মাংস বোনকে দিয়ে দাও। তুমি কি করছো আমাদের বাড়িতে? হ্যাঁ আমাদের বাড়িতে তুমি কেন খাচ্ছ? কি গো ওই খেতে দিয়েছে বলে খেতে হবে?
বলো। হাত দিয়ে তো।
কি গো খেতে দিয়েছে?
হ্যাঁ, খাওয়াই এখন ব্যস্ত আছি আমি, মন দিয়ে খাচ্ছি।
ঠিক আছে, অনেকক্ষণ খাইনি তো, চল আমরা খেয়ে নিই। দাও আমাকেও খেতে, বাবু আমাকেও খেতে দিয়ে দে। চলো সবাই মিলে আমরা।
আমাকে খেতে দেয়নি, আমি নিজে বেড়ে খাচ্ছি।
বাহ বাহ বাহ, ভেরি গুড। এই তো বাড়ি জামাই তো বাড়ির ছেলেই হয়ে ওঠে, তাই না? যাই আমিও খেতে বসবো। মেহেন্দির কালারটা আশা করছি কালকে আরো ভালো আসবে। বোনের আমি খাবো একটা থালায়। এই যে বোনেরা আমার রমজান ওখানে খেয়ে নিচ্ছে। কি গো টেস্টি হয়েছে অনেক? ওকে আমি খাইয়ে দেবো আর নিজেও খাবো।
আমার
বিসমিল্লাহ।
আমি তো দুপুরের সময় খাবো।
না ঘড়িতে এখন বাজে কটা বাবু?
1:13 রাত।
রাত 1:13। বাইরে অন্ধকার ঘুটঘুটে। বোন আর বোনের বন্ধু মিলে বসে আমাদের জন্য গায়ে হলুদের জুয়েলারিগুলো রেডি করছে। সমস্ত ফুল টুল বোন আগেই আনিয়ে রেখেছিল, এখন রাত জেগে বসে ওর আমার আর মানার জুয়েলারি রেডি করছে।
একটা বড় ফুল।